গণেশ চতুর্থী উপলক্ষে মহাপ্রভুপাড়া সহ মহাসাড়ম্বরে শ্রী শ্রী গণেশ আরাধনায় মেতে উঠল শহরবাসী। শনিবার সারা দেশের সঙ্গে নবদ্বীপেও গণেশ চতুর্থী উপলক্ষে শ্রী শ্রী গণেশ বন্দনায় মেতে উঠল আপামর শহরবাসী। এলাকাবাসীর মঙ্গল কামনায় মহাপ্রভু পাড়া বাসিন্দাদের উদ্যোগে শুরু হলো প্রথম বর্ষ শ্রী শ্রী গণেশ আরাধনা। প্রদীপ প্রজ্বলন করে পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন নবদ্বীপ পৌরসভার ভাইস চেয়ারম্যান শচীন্দ্র বসাক। এছাড়াও ছিলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মহাপ্রভুপাড়া পবিত্রময় সেনগুপ্ত রোডে বিগত বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী গণেশ বন্দনার আয়োজন করে ভক্তের ভগবান পুজো কমিটির সদস্যরা। এছাড়াও গণেশ বন্দনা মেতে উঠতে দেখা যায় রানীঘাট, বঙ্গপাড়া, বুড়ো শিবতলা রোড, উডবার্ন রোড সহ নবদ্বীপের একাধিক এলাকার বাসিন্দাদের। এই বিষয়ে দুই পুজো কমিটির সদস্য কি জানালো শোনাবো।
উদ্দেশ্য হচ্ছে আমাদের গণপতি পুজো করা। এটা আমাদের প্রথম মানে উৎসাহটা পেলাম আমরা। আমরা যখন রাসের সময় গঙ্গা বিসর্জন দিতে যাচ্ছিলাম আমাদের পাড়ার, তখন বেয়ারাপাড়ার যে গণেশটা আসছিল, সেই গণেশটা আমাদের সামনে দিয়ে আসছিল। হঠাৎ আমাদের মন থেকে কি জাগ্রত হলো যে এইরকমই গণেশ আমরা এইবার পুজো করব এবং সেটা গণেশ চতুর্থী পুজোর দিনই। এবং সেই উদ্দেশ্যেই আমরা সকল মিলে আমরা পাড়ার এই পুজোটা আয়োজন করেছি এবং সকলে মঙ্গলার্তির জন্যে এবং সবারই যাতে এই পুজোর সঙ্গে সামিল হতে পারে সেই কামনার জন্য। পাড়ায় তো আমাদের পুজো হয় না গণপতি, এই জন্যেই আমরা পুজোটা আরও করা। সন্ধ্যেবেলা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমাদের নিজেদের লোকরাই করবে এখানে।
এখানে পৌরপতি এসেছিলেন?
পৌরপতি এসেছিলেন এবং আমাদের ভাইস চেয়ারম্যান সচিন দাস এসেছিলেন, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা দিদিও এসেছিলেন। এবং আমরা চাচ্ছি সবাই মিলে যাতে এই পুজোটা আমরা বেশ অনুষ্ঠান এবং হচ্ছে আয়োজন এবং সবাই আনন্দ করতে পারে, সেই জন্যেই আমরা এই অনুষ্ঠানটা করা।
আপনার নাম?
জয়ন্ত গোস্বামী।
এটা আমাদের বলঘাট পবিত্রময় সেনগুপ্ত রোডে এই আমাদের পাড়ার যে মানে সবার ভক্তের ভগবান পুজো কমিটির সদস্যবৃন্দদের ব্যবসা বাণিজ্যই তো সব, তো সেই ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা উন্নতি করার জন্য বা সবার মঙ্গল কামনার জন্যই আমরা এই পুজো আরাধনা করেছি।
কবে থেকে এই পুজোটা করছেন?
4 বছর।
এবছর চতুর্থ বর্ষ।
চতুর্থ বর্ষ।
আপনার নাম?
রাহুল দত্ত।